উনি হাসিনাকে হতে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে ভারত গত চুয়ান্ন বছরে বাংলাদেশে ভারতের যারা দাঁড়াইয়া ছিল বিভিন্ন ভাবে ষড়যন্ত্র চক্রান্ত করেছে বিশেষ করে গত ষোলো বছরে বাংলাদেশ ছিল ভারতের একটা সাপ্লের করণের মতো ভারত আমাদের অর্থনৈতিক শোষণ রাজনীতি নিপীড়ন এবং সাংস্কৃতিক গোলামীর মাধ্যমে আমাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে এবং ফনি হাসিনাকে ফেসিস্ট হতে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে ভারত জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা এই দিল্লির দালালদের থেকে আমাদের এই দেশকে স্বাধীন করতে পেরেছি বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে এই জুলাই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে আর দিল্লির দালালে চলবে না এখানে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য ইনসাফ দিতে বাংলাদেশ বিনির্মাণ করা হচ্ছে এখন আমাদের উদ্দেশ্য সুতরাং ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে ভারত যদি আমাদের উপর কিছু চাপে দিতে চায় সেই চাপিয়ে দেওয়ার চলবে না এবং একই সাথে আপনারা জানেন এই খুনি হাসিনা যাকে ফেসিস্টোর সবচেয়ে বেশি সহযোগিতা করেছিল ভারত যে খুনি হাসিনা গত ষোলো বছরের গোম খুন আয়নাগর তৈরি করার মাধ্যমে বাংলাদেশে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল এবং সর্বশে জুলাই বিপ্লবে আমাদের দুই হাজার ভাই শহীদ করেছে চল্লিশ হাজার ভাই বোনকে গাজি করেছে সেই খুনি হাসিনার আজকে মৃত্যুদণ্ডের রায় এসেছে একজন ভারত আজকে আশ্রয় দিয়েছে আমরা অতি দ্রুতই এই খুনি হাসিনাকে দেশে নিয়ে এসে তার রায় কার্যকর করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি এবং এক্ষেত্রে আন্তর্জাতিক যত সংস্থা আছে ইন্টারপোল থেকে শুরু করে তাদের সহযোগিতা নিয়ে খুনিয়া হাসিনাকে দেশে নিয়ে এসে এবং তার যারা দূষণ আছে তার যারা সহযোগী আছে তাদেরকে দেশে নিয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসতে হচ্ছে আচ্ছা নির্বাচন একটা ফ্রি ফেয়ার ক্যাটিগরি ইলেকশন এই নির্বাচন আয়োজনও আমাদের অন্যতম একটা উদ্দেশ্য গত ষোলো বছর আমরা ভোট দিতে পারিনি যাদের বয়স আঠারো থেকে পঁচিশ বছর তারা জীবনে একবারও ভোট দিতে পারেন সুতরাং এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ সকল অংশীজনদের জন্য লেভেল প্লেইং ফিল্ড এনশিওর করা একই সাথে সবাই যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে সকল কেন্দ্রগুলোকে নিরাপদ করা সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নির্বাচন কমিশনের দায়িত্ব আমরা আশা রাখবো এই নির্বাচনকে সুস্থ করার জন্য ক্যারিবল করার জন্য তারা যেভাবে ব্যবস্থা নেওয়া দরকার সে ব্যবস্থা নিবে এবং এই জায়গায় সকল রাজনৈতিক দলগুলোকে সহযোগিতা করতে হবে আমরা আশা রাখছি এবার নির্বাচন তো ইতিহাসের সবচেয়ে উৎসবমুখী নির্বাচন হবে এবং একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিরা আগামী বাংলাদেশ নেতৃত্ব অবশ্যই আমরা যে বলছি ফেসিবাদী কাদামকে বিলোপ করে নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনিময় করবো এই ফেসিবাদী